সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল। সেই জাহাজের বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছালো। যখন তার জ্ঞান ফিরল, জ্ঞান ফেরার পর প্রথমে সে আল্লাহর কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্যে। প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকতো, যদি কোনো জাহাজ সেদিকে আসে এই আশায়। কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো। এরই মধ্যে সে সমুদ্র তীরে তার জন্য একটা ছোট্ট ঘর তৈরি করে ফেলল। সমুদ্রের মাছ ধরে এবং বন থেকে ফলমূল শিকার করে সে বেঁচে থাকলো। এরই মধ্যে সে একদিন খাবারের খোঁজে বনের মধ্যে গেল। বন থেকে সে যখন ফিরে এলো তখন দেখলো যে তার রান্না করার চুলা থেকে আগুন লেগে পুরা ঘরটি ছাই হয়ে গিয়েছে। তার কালো ধোঁয়ায় আকাশ ভরে গিয়েছে। লোকটি চিৎকার করে উঠল, হায় আল্লাহ, তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে। পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল। জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্য আসছিল। সে অবাক হয়ে বলল, তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি? জাহাজের ক্যাপ্টেন জানালো, তোমার জ্বালানো ধোঁয়ার সংকেত দেখে। সুতরাং বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিখলাম? এই গল্প থেকে শিখলাম যে সর্বাবস্থায় আল্লাহর উপর ভরসা করা উচিত এবং আপনি যেটা মনে করেন যে আপনার জন্য খারাপ, সেটা হয়তোবা তার মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য কল্যাণ রেখেছেন। যেমন এই লোকটা প্রথমে যখন ঘর পুড়ে গেল তখন ভাবলো, আল্লাহ আমার ভাগ্যে এত খারাপ দিল, কিন্তু ঘর পোড়ানোর কারণে, ওই ঘর পোড়ানোর ধোঁয়ার কারণেই, ওই ধোঁয়া দেখেই কিন্তু জাহাজের লোকরা তাকে বাঁচাতে আসলো। আর আল্লাহই হচ্ছে একমাত্র উত্তম পরিকল্পনাকারী।